আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা ইসলামিক স্টাডিজ ১ উলুমুল কুরআন ও উলুমুল হাদিস, যার প্রশ্নপত্র কোড হচ্ছে 2302, দ্বিতীয় সেমিস্টারের উক্ত পরীক্ষার জন্য কয়েকটি রচনামূলক প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই কমেন্ট করে আমাদের কয়েকটি রচনামূলক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্যই। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার পরীক্ষার্থী বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, রচনামূলক প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য কমপক্ষে 4 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে আপনারা কমপক্ষে 30 মিনিট করে ব্যয় করবেন। সেক্ষেত্রে আপনারা রচনামূলক প্রশ্নের জন্য 2 ঘন্টার মধ্যে 4টি প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবেন। অপ্রাসঙ্গিক কথা এবং একই কথা বারবার লেখা থেকে বিরত থাকবেন। স্পষ্ট ও মিডিয়াম সাইজের হাতের লেখা লিখবেন এবং বানান যাতে ভুল না হয় সে বিষয়ে খেয়াল রাখবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সকলে এই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে আপনাদের সাথে যে রচনামূলক প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটি প্রশ্নই আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে সরাসরি রচনামূলক প্রশ্নের উত্তরে যাওয়া যাক। এখানে প্রথম প্রশ্নটি দেখেন, ইসলামে হালাল উপার্জনের গুরুত্ব সম্পর্কে হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করুন। ইসলামে হালাল উপার্জনকে খুবই গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, হালাল উপার্জন একজন মুসলিমের ইমানের সঙ্গে সম্পর্কিত। হালাল উপার্জন অর্জন করার মাধ্যমে মানুষ জীবনে শান্তি, বরকত ও আত্মিক সন্তুষ্টি লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল রিজিক অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। সুনান বাইহাকি। এই হাদিস থেকে বোঝা যায় যে যেমন নামাজ, রোজা, যাকাত ফরজ, তেমনই হালাল উপায়ে জীবিকা অর্জন করাও এক প্রকার ফরজ দায়িত্ব। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মানুষ তার নিজের হাতে উপার্জিত খাবারের চেয়ে উত্তম খাদ্য কখনো খায়নি। সহিহ বুখারী 2072 নম্বর হাদিস। অর্থাৎ নিজের পরিশ্রমে অর্জিত রিজিকই সর্বোত্তম ও বরকতময়। অন্যের উপর নির্ভরশীল না হয়ে হালাল পথে উপার্জন করা ইসলামে উৎসাহিত করে। এরপর দেখেন, হালাল উপার্জন করলে দোয়া কবুল হয়। হালাল রিজিক দোয়া কবুলের অন্যতম শর্ত। হালাল উপার্জন করলে ইবাদতে মনোযোগ বৃদ্ধি পায়। হারাম উপার্জনে মন ও শরীর কুলসিত হয়, হালালে আসে প্রশান্তি। হালাল উপার্জন করলে পরিবারে বরকত আসে। হালাল উপার্জনের ফলে সংসারে শান্তি ও সুখ প্রতিষ্ঠিত হয়। কিয়ামতের দিন হালাল উপার্জনের মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মাংস হারাম দ্বারা গঠিত জাহান্নামই তার উপযুক্ত স্থান। তিরমিজি 614 নম্বর হাদিস। হারামাই থেকে আহার করলে ইবাদত কবুল হয় না, দোয়া গ্রহণ হয় না, বরকত নষ্ট হয়ে যায়। আখিরাতে এর শাস্তি ভয়াবহ।
ইসলামে হালাল উপার্জন শুধু জীবিকার উৎস নয়, এটি এক ধরনের ইবাদত। হালাল রিজিক অর্জনের মাধ্যমে মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভ করে, সমাজে ন্যায় প্রতিষ্ঠিত হয় এবং দুনিয়া আখিরাত উভয় জগতে সফলতা অর্জন সম্ভব হয়। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে খুব সুন্দর করে গুছিয়ে প্রত্যেকটি প্রশ্নের উত্তর লিখবেন। আপনারা চাইলে এই প্রশ্নটির উত্তর আরেকটু বাড়িয়ে লিখতে পারেন, তবে অপ্রাসঙ্গিক কথা লেখা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন, মানব জীবনের সমস্যা সমাধানে আল কোরআনের ভূমিকা অথবা অবদান বিস্তারিত লিখুন। মানব জীবন নানা সমস্যা ও সংকটে পরিপূর্ণ। জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষ কখনো নৈতিক, কখনো সামাজিক, আবার কখনো অর্থনৈতিক বা মানসিক সমস্যার সম্মুখীন হয়। এসব সমস্যার সঠিক সমাধানের জন্য প্রয়োজন একটি নিখুঁত ও সর্বজনীন দিক নির্দেশনা। সেই দিক নির্দেশনায় দিয়েছে আল্লাহ তাআলা প্রেরিত পবিত্র আল কোরআন। এটি এমন একটি গ্রন্থ যা কেবল ধর্মীয় নয়, বরং মানব জীবনের সকল ক্ষেত্রের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। নৈতিক ও আত্মিক সমস্যার সমাধান। কোরআন মানুষকে নৈতিক ও আত্মিক উন্নতির পথ দেখায়। এটি মিথ্যা, অন্যায়, প্রতারণা, অহংকার, হিংসা প্রভৃতি দূর করে সততা, ধৈর্য, বিনয় ও তাকওয়ার শিক্ষা দেয়। এরপর দেখেন সামাজিক সমস্যার সমাধান। সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কোরআন স্পষ্ট নির্দেশ দিয়েছে। এতে হত্যাকাণ্ড, চুরি, জুলুম, ব্যভিচার, মদ্যপান ও সুদ নিষিদ্ধ করা হয়েছে। কোরআন ন্যায় বিচার, সমতা, ভ্রাতৃত্ব ও পারস্পরিক সহযোগিতার নির্দেশ দেয়। ফলে সামাজিক শৃঙ্খলা ও স্থিতি বজায় থাকে। এরপর দেখেন পারিবারিক সমস্যার সমাধান। পরিবার সমাজের মূল ভিত্তি। কোরআন পারিবারিক জীবনে দায়িত্ববোধ, পারস্পরিক ভালোবাসা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার দিক নির্দেশনা দিয়েছে। অর্থনৈতিক সমস্যার সমাধান। কোরআন অর্থনৈতিক ভারসাম্য রক্ষার জন্য সুদ নিষিদ্ধ ও জাকাত দান এবং ইনসাফের উপর গুরুত্ব দিয়েছে। এতে সম্পদের সুষম বন্টন হয়, ধনী গরিব বৈষম্য হ্রাস পায় এবং সমাজে ন্যায়ভিত্তিক অর্থনীতি গড়ে ওঠে। রাজনৈতিক ও প্রশাসনিক সমস্যার সমাধান। কোরআন ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক শাসন ব্যবস্থার শিক্ষা দেয়। এই দিক নির্দেশনা অনুসরণ করলে দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও অন্যায় কমে যায়। মানসিক ও ব্যক্তিগত সমস্যার সমাধান। জীবনে দুঃখ, ভয়, উদ্বেগ ও হতাশা দূর করতে কোরআন আল্লাহর প্রতি আস্থা ও ধৈর্যের শিক্ষা দেয়। এই শিক্ষা মানুষকে আশাবাদী ও দৃঢ়চেতা করে তোলে। আন্তর্জাতিক ও মানবিক সমস্যার সমাধান। কোরআন মানবজাতির ঐক্য, শান্তি ও ভ্রাতৃত্বের বার্তা দেয়। জাতি, বর্ণ বা ধর্মভেদে বিভেদ না করে মানবতার সেবা করতে বলে। আল কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য অবতীর্ণ সর্বশেষ ও পূর্ণাঙ্গ জীবন বিধান। এটি মানুষের জীবনকে আলোয় আলোকিত করে, অন্ধকার থেকে মুক্তি দেয়। কোরআনের শিক্ষা অনুসরণ করলে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র সব পর্যায়ে শান্তি, ন্যায়, নৈতিকতা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা পায়। সুতরাং বলা যায়, মানব জীবনের সকল সমস্যার সমাধানে আল কোরআনের ভূমিকা অপরিসীম ও অনন্য।
প্রিয় শিক্ষার্থীরা, এভাবে সুন্দর ও সাবলীল ভাষায় প্রত্যেকটি প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করবেন। প্রশ্নের উত্তরে কিছু গুরুত্বপূর্ণ কথা পয়েন্ট আকারে লিখলে প্রশ্নের উত্তর সুন্দর ও গ্রহণযোগ্যতা অনেকাংশে বৃদ্ধি পায়। এরপর দেখেন আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাক্কি ও মাদানী সূরা কাকে বলে? মাক্কি ও মাদানী সূরাসমূহের বিষয়বস্তু ও বৈশিষ্ট্য আলোচনা করুন। প্রথমে দেখেন মাক্কি সূরা কাকে বলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নবুয়তি জীবনে মক্কায় অবস্থানকালে তার হিজরতের সময় পর্যন্ত ১৩ বছরের মধ্যে যে সকল সূরা নাজিল হয় সেগুলোকে মাক্কি সূরা বলা হয়। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হিজরতের পূর্বে যে সূরাগুলো নাজিল হয় তাকে মাক্কি সূরা বলা হয়। এরপর দেখেন মাদানী সূরা কাকে বলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মদিনায় হিজরত করার পর ১০ বছরের জীবনে মদিনায় কিংবা অন্য যে কোনো স্থানে যে সকল সূরা নাজিল হয় সেগুলোকে মাদানী সূরা বলা হয়। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয় সেগুলোকে মাদানী সূরা বলে। এরপর দেখেন মাক্কি সূরার বিষয়বস্তু ও বৈশিষ্ট্যসমূহ। মাক্কি সূরাগুলো আকারে ছোট হয়। মাক্কি সূরাসমূহে তাওহীদ ও রিসালাতের প্রতি আহ্বান জানানো হয়েছে। মাক্কি সূরাতে রিসালাত ও নবুয়াতের বর্ণনা করা হয়েছে। মৃত্যুর পরবর্তী জীবন, কেয়ামত, জান্নাত, জাহান্নাম তথা আখিরাতের বর্ণনা এসব সূরায় প্রাধান্য লাভ করেছে। এ সূরায় শিরক কুফরের পরিচয় বর্ণনা করে এগুলোর অসারতা প্রমাণ করা হয়েছে। এ সূরাগুলোতে জান্নাত ও জাহান্নামের বর্ণনা করা হয়েছে। এ সূরাগুলোতে শরীয়তের সাধারণ নীতিমালা উল্লেখ করা হয়েছে। এতে উত্তম চরিত্র ও বৈশিষ্ট্যের বর্ণনা করা হয়েছে। এরপর দেখেন মাদানী সূরার বিষয়বস্তু ও বৈশিষ্ট্যসমূহ। এই সূরাগুলো আকারে দীর্ঘ। এখানে ইবাদতের বর্ণনা করা হয়েছে। বিচার ব্যবস্থা, দণ্ডবিধি, জিহাদ, পররাষ্ট্রনীতির ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে। ইবাদতের রীতিনীতি, সালাত, যাকাত, হজ, সাওম ইত্যাদি বিষয় বিবৃতি হয়েছে। এই সূরাগুলোতে শরীয়তের বিধিবিধান, ফরজ, ওয়াজিব, হালাল, হারাম ইত্যাদি সুস্পষ্ট বর্ণনা করা হয়েছে। পররাষ্ট্রনীতি, সন্ধি চুক্তি ইত্যাদি বিষয়ে এই সূরাগুলোতে বর্ণনা করা হয়েছে। এই সূরাগুলোতে সামাজিক, রাষ্ট্রীয় এবং জাতীয় আন্তর্জাতিক বিষয়ের দিক সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই সূরাগুলোর সুদীর্ঘ বর্ণনা দ্বারা ও ছোট ছোট ছন্দময় আয়াত অত্যন্ত আকর্ষণীয়। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা চাইলে এই প্রশ্নের উত্তর বিষয়বস্তু ও বৈশিষ্ট্য আলাদা করে লিখতে পারেন অথবা আমার মতো করে একত্রিতও লিখতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন, ইমাম বুখারীর জীবনী ও হাদিস শাস্ত্রে তার অবদান আলোচনা করুন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ ছিলেন ইসলামী জগতে হাদিস শাস্ত্রের সর্বশ্রেষ্ঠ গবেষক ও সংগ্রাহক। তিনি তার অমূল্য গ্রন্থ সহিহুল বুখারী রচনার মাধ্যমে হাদিস শাস্ত্রকে এমন মর্যাদায় উন্নীত করেন যা কোরআনের পর ইসলামী জ্ঞানের সর্বাধিক নির্ভরযোগ্য উৎস হিসেবে বিবেচিত হয়। ইমাম বুখারীর পূর্ণ নাম ছিল আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। তিনি ১৯৪ হিজরি ও ৮১০ খ্রিস্টাব্দ সালে বর্তমান উজবেকিস্তানের বুখারা শহরে জন্মগ্রহণ করেন। অল্প বয়সে তার পিতা ইন্তেকাল করেন, কিন্তু তার মা ছিলেন অত্যন্ত ধার্মিক ও জ্ঞানপ্রেমী, যিনি তাকে কোরআন ও হাদিস শিক্ষার প্রতি আগ্রহী করে তোলেন। ইমাম বুখারীর শিক্ষা ও হাদিস সংগ্রহ। ইমাম বুখারী শৈশবে কোরআন মুখস্থ করেন এবং হাদিস অধ্যয়নে মনোযোগী হন। মাত্র ১৬ বছর বয়সে তিনি হজ পালন করতে মক্কায় যান এবং সেখান থেকে বিভিন্ন দেশে হাদিস সংগ্রহের উদ্দেশ্যে ভ্রমণ শুরু করেন। তিনি মক্কা, মদিনা, বসরা, কুফা, বাগদাদ, মিশর, সিরিয়া সহ প্রায় সমস্ত ইসলামী নগরীতে গিয়ে হাদিস সংগ্রহ করেন। তার মুখস্থ ছিল প্রায় ৬ লক্ষাধিক হাদিস, যেগুলো থেকে যাচাই বাছাই করে সহিহ হাদিস সংকলন করেন। ইমাম বুখারী রচিত গ্রন্থসমূহ হল সহিহুল বুখারী। এটি ইসলামের দ্বিতীয় নির্ভরযোগ্য গ্রন্থ হিসেবে স্বীকৃত। এতে প্রায় ৭,২৭৫টি হাদিস সংকলিত হয়েছে। ইমাম বুখারী হাদিস বাছাইয়ের ক্ষেত্রে অত্যন্ত কঠোর ছিলেন। তিনি কেবল সেই হাদিস গ্রহণ করতেন যার বর্ণনাকারীরা বিশ্বস্ত, ধারাবাহিক ও নির্ভরযোগ্য। ইমাম বুখারী রচিত আরেকটি হাদিস গ্রন্থ হচ্ছে আল আদাবুল মুফরাদ। এতে নৈতিকতা, আচার আচরণ ও সামাজিক জীবনের শিক্ষা বিষয়ক হাদিস সংকলিত হয়েছে। ইমাম বুখারী রচিত আরেকটি হাদিস গ্রন্থ হচ্ছে আত তারিকুল কাবির, আউসাত ও সাগির। এই গ্রন্থগুলোতে হাদিস বর্ণনাকারীদের জীবনী, চরিত্র ও নির্ভরযোগ্যতা তুলে ধরা হয়েছে। এরপর দেখেন হাদিস শাস্ত্রে তার অবদান। ইমাম বুখারী হাদিস যাচাই বাছাইয়ের কঠোর মানদণ্ড নির্ধারণ করেন। সহিহুল বুখারীর মাধ্যমে তিনি ইসলামিক আইন, নৈতিকতা ও জীবনের বিভিন্ন দিকের সঠিক নির্দেশনা প্রদান করেন। এরপর দেখেন তিনি হাদিস বিজ্ঞানকে একটি শাস্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা যাচাইয়ের প্রক্রিয়া তৈরি করেন। তার গ্রন্থসমূহ ইসলামী শিক্ষা ও গবেষণার ভিত্তি হয়ে ওঠে। তিনি আমিরুল মুমিনিল ফিল হাদিস বা হাদিসের নেতা উপাধিতে ভূষিত হন। জীবনের শেষভাগে কিছু রাজনৈতিক সমস্যার কারণে তিনি খারেজম প্রদেশে অবস্থান করেন এবং সেখানে তিনি ২৫৬ হিজরি বা ৮৭০ খ্রিস্টাব্দ সালে ইন্তেকাল করেন। ইমাম বুখারী রহিমহুল্লাহ ছিলেন হাদিস শাস্ত্রের অমর আলোকবর্তিকা। তার একাগ্রতা, পরিশ্রম ও ত্যাগের ফলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আজ পর্যন্ত বিশুদ্ধভাবে সংরক্ষিত আছে। তার অবদান ইসলামী জ্ঞানের ইতিহাসে চিরস্মরণীয় ও অম্লান হয়ে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে করে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি সহ যে কোনো হাদিস বিশারদের জীবনী লিখতে হবে। তবে আপনাদের পরীক্ষায় ইমাম বুখারী ও ইমাম মুসলিমের জীবনী এবং হাদিস শাস্ত্রে তাদের অবদান, এই দুজন থেকে যে কোনো একজনের জীবনী সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আপনারা অবশ্যই দুজনের জীবনী ভালোভাবে অধ্যয়ন করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।